ওরা একদিন ইন্টারনেট কাঁপিয়ে দিয়েছিল, তাদের ভিডিও ছিল সবার ফোনে, সবার মুখে মুখে নাম ছড়িয়েছিল। কিন্তু আজ প্রশ্ন হচ্ছে, সেই ভাইরাল তারকারা এখন কোথায়? আজ আমি তোমাদের নিয়ে যাবো তিনজন ভাইরাল স্টারদের কাছে, যারা একসময় ছিল ট্রেন্ডিং লিস্টের রাজা, কিন্তু আজ তারা কোথায়, কেমন আছে, সেই গল্প বলবো। চলো শুরু করি আমাদের প্রথম ভাইরাল হিরোর গল্প দিয়ে, bhubanbadyakar, যিনি একসময় গাইতেন কাঁচা বাদাম কাঁচা বাদাম। একজন সাধারণ বাদাম বিক্রেতা, যিনি নিজের বাদাম বিক্রি করতে করতে এমন একটা গান গাইলেন যেটা গোটা ইন্টারনেটকে নাচিয়ে দিয়েছিল। তখন সবাই বলেছিল bhubanbadyakar মানে ভাইরাল ম্যাজিক। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ থেকে বিদেশেও তার গান বাজতো। কিন্তু এখন আজ bhubanbadyakar আগের মতো হাটে বাদাম বিক্রি করেন না। তিনি এখন একটা তুলনামূলক বাড়িতে থাকেন, বিভিন্ন অনুষ্ঠানে আমন্ত্রণ পান আর কিছু কিছু জায়গায় পারফর্মও করেন। তবে ভাইরালের মধ্যে যেই সুপারস্টার হয়ে উঠেছিল সেটা আজ আর নেই। তিনি এক ইন্টারভিউতে বলেছেন, জীবনের যা পাবার ছিল পেয়ে গেছি, এখন শান্তিতে থাকতে চাই। দ্বিতীয় ভাইরাল মুখ সাহদেব দিরদ, ছোট্ট ছেলে যে গিয়েছিল
बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे।
এই গানটি তার ভাগ্য বদলে দিয়েছিল। রাতারাতি সে উঠেছিল ইন্টারনেটের স্টার। বড় বড় সেলিব্রিটির সঙ্গে দেখা, মঞ্চে পারফর্ম করা, সবই ঘটেছিল তার জীবনে। কিন্তু সময়ের সঙ্গে জনপ্রিয়তা কমে গেল। তবুও সাহাদেব থেমে যায়নি। এখন সে নিজের নতুন গান নিয়ে ফিরে আসছে, নাম ললিপপ। সে নিজেই বলেছে, এইবার আবার ভাইরাল হবো আমি। একটা কথা ঠিক, ভাইরাল স্টাররা কখনো হারে না, তারা আবার ফিরে আসার চেষ্টা করে। এবার আসি এমন এক নামের গল্পে, যিনি একদিন পুরো দেশকে কাঁপিয়ে দিয়েছিলেন তার গলায়, রানু মণ্ডল। একজন একা মহিলা রানাঘাট স্টেশনে বসে গান গাইতেন। কেউ ভাবেনি যে সেই গান একদিন তাকে মুম্বাই পৌঁছে দেবে। সেই গান তেরি মেরি কাহানি তাকে বানিয়েছিল ভাইরাল কুইন। তিনি গাইলেন সিনেমার গান। এই গানের মাধ্যমে তিনি বিখ্যাত হয়ে গেলেন। সবাই ভাবলো এবার তার জীবন বদলে যাবে, কিন্তু বাস্তবটা অন্যরকম। আজ রানু মণ্ডল আবার একা, তার বাড়ি ভাঙাচোরা। আশেপাশের মানুষ বলেন ও আর আগের মতো নেই, মানসিক ভারসাম্য নষ্ট হয়ে গেছে।
হয়তো জনপ্রিয়তা ও চাপ একসাথে নিতে পারেননি তিনি।
ভাইরাল হওয়া সহজ, কিন্তু টিকে থাকা কঠিন। ফেমাস একদিনে, কিন্তু সেটাকে ধরে রাখার ক্ষমতা সবার মধ্যে থাকে না। যারা একসময় কোটি মানুষের প্রিয় ছিল, আজ তারা নিঃশব্দে নিজেদের জীবনের লড়াই চালিয়ে যাচ্ছে। তাহলে পরের বার যখন কাউকে ভাইরাল হতে দেখবেন, ভেবে নিও ক্যামেরার পেছনের গল্পটা কেমন। ভাইরাল মানে শুধু জনপ্রিয় নয়, এটা এক পরীক্ষা। কেউ টিকে থাকতে পারে আর কেউ হারিয়ে যায়। ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। পরের ভিডিও এমনই আরেকটা বাস্তব গল্প নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত খেয়াল রাখো আর বাস্তবকে চিনে নাও।